এবারেও কি দুর্নীতি
উনিশশো আটান্ন জন টেন্টেড ছিল শিক্ষকদের মধ্যে, শিক্ষাকর্মী বাদে। আঠারোশো ছয় জনের নাম বের করেছে, একশো বাহান্ন জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। এই পরীক্ষা বাতিল হবে। একশো বাহান্ন জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে, ইনক্লুডিং মুখ্যমন্ত্রীর ভাইজি বীরভূমের কীর্ণাহার।
একদম। টাকার কথা উঠেছে আজকে।
ব্যাপক। আমি তো আগেই বলেছি এবারে ও এমআর টেম্পার হবে না, প্রশ্ন বিক্রি হবে। এসএসসি আজকে আমার বিরুদ্ধে একটু আগে স্টেটমেন্ট করেছে, বলে যে বিরোধী দলনেতার অভিযোগ সঠিক নয়।
পুলিশ
আমি বলছি এই এসএসসি হচ্ছে চিটিংবাজ, ফেরেববাজ, ফোর টোয়েন্টি।
চন্দ্রকোনা।
মোট শিক্ষক শিক্ষিকা টেন্টেড ছিল আঠারোশো উনিশশো উনিশশো আটান্ন জন, আঠারোশো ছ জনকে টেন্টেড ডিক্লেয়ার করেছে, একটু দূরে একটু দূরে করেছে একশো আটান্ন জন টেন্টেড, ইনক্লুডিং মুখ্যমন্ত্রীর ভাইজোকে পরীক্ষায় বসাচ্ছে। এই পরীক্ষা অবৈধ পরীক্ষা এবং প্রশ্ন বিক্রি দেদারে চলছে। স্কুলগুলোতে প্রধান শিক্ষকদের একাংশ এবং তৃণমূলের নেতারা বলছেন যে খাতা খুলে দেখবে পার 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 পরীক্ষার্থী পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে সেন্টারে। আমি আপনাকে বলছি, এই কারণে রেলের পশ্চিমবঙ্গের পরীক্ষাগুলো উড়িষ্যায় হয়।
দাদা, পুলিশ আজকে একজনকে অ্যারেস্ট করেছে। পুলিশ দাবি করছে এসএসসির প্রশ্নপত্র বিক্রির নামে ভুয়ো পোস্ট করা হচ্ছে, ভুয়ো পোস্ট করা হচ্ছে, এই নিয়ে নাকি অ্যারেস্ট করেছে।
কি করছে? লেন্স হচ্ছে তো।
কি বলবেন এসএসসির?
পুলিশের কাজ ওটাই করা, পুলিশের কাজ ওটাই করা, পুলিশের কাজ মমতার সেবা করা, মমতার চটি চাটা, ডাক্তার সোরেনদেরকে পিটিয়ে মারা, সুবল সোরেনদেরকে পরোক্ষভাবে মৃত্যুর জন্য দায়ী এরা।
বুমগুলো একটু নামান না, বুমগুলো একটু নামান।
ডেবরাতে ডাক্তার সোরেনের ইস্যুতে প্রতিবাদ করতে গিয়ে এখানকার যে বালি মাফিয়া, এসপি এবং পুলিশ আছে, তারা অত্যাচার করেছিল, জানেন। এখানকার আপনারা সাংবাদিকরাও ভীত হয়ে আছেন, পুলিশের ভয় আছে, আপনাদেরকেও সন্ত্রস্ত করে রেখেছে। আমার কাছে স্পেসিফিক ইনফরমেশন।